হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা আটটা। তো এখন হচ্ছে আমি পরোটা বানাচ্ছি, আর সন্ধ্যাবেলাতে আটা মেখে রেখেছিলাম কিছুক্ষণ আগে। আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। তো এখন হচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে। আজকে ওয়েদারটা প্রায় দুপুর থেকেই খারাপ, সকাল দিকটায় ঠিকঠাক মোটামুটি একটু একটু ছিল, কারণ একটু সেই সাইক্লোনগুলো যেরকম হয় আর কি, চারিদিকে একদম অন্ধকার, দুপুর দুটো আড়াইটা থেকে সব অন্ধকার টাইপেরই চলছে ওরকম। তবে বৃষ্টিটা হয়নি, কিন্তু এখন সন্ধ্যাবেলা এখন একটু টুকটাক বৃষ্টি পড়ছে। আর আজকে রাতের দিকে হচ্ছে পরোটা করব আর হচ্ছে ঘুগনি করব। তো ঘুগনির জন্য কলাইটাকে দুপুরবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখন সন্ধ্যাবেলা কলাইটা সিদ্ধ করে রাখা আছে। এখন আমি পরোটা বানাচ্ছি, আর এরপরে হচ্ছে ঘুগনিটা বানাবো। তো আজকে সন্ধ্যা সন্ধ্যায় সব কিছু করে নিচ্ছি, কারণ এরপরে অনেকটা দেরি হয়ে যাবে, তারপর নিজের কিছু কাজ থাকে, খাবার বানাতে অনেকটাই দেরি হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো।
প্রায় দুদিন হতে চলেছে আকাশের অবস্থাটা অনেকটাই খারাপ ছিল, তবে এখন তো প্রায় বৃষ্টি শুরুই হয়ে গেছে বলা যেতে পারে। এই কদিন থেকে জামা কাপড়গুলো হচ্ছে অনেকটাই ভেবেছিলাম যে একটু একটু করে রোদে দেবো, তো দিয়েছিলাম, কিন্তু আবার কিছুক্ষণ বাদে রোদ বেরোচ্ছে, আবার বৃষ্টিও শুরু হচ্ছিলো, এরকমই হচ্ছিলো। কিন্তু এখন হচ্ছে যে একেবারে টানা বৃষ্টি যাকে বলে, বৃষ্টি থামার আর নামই নেই। সেদিনকে বিকালবেলার দিকে এতটাই বৃষ্টি শুরু হয়ে গেছে যে অন্ধকার হয়ে গেছিলো দুপুরে খাওয়া দাওয়ার পরে, প্রায় ওই দুটো নাগাদ এমন অন্ধকার হয়ে মেঘ করেছে যে মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় উঠবে, কিন্তু না, কালবৈশাখী ঝড় তো আর ওঠেনি। ওই সন্ধ্যা নাগাদ এমন বৃষ্টি শুরু হলো যে আর কোথাও বেরোতেই পারিনি। তো তো সন্ধ্যাবেলার দিকে একটু মতন পরোটা করে নিলাম এদিকে। আর এই তাওয়াটা হচ্ছে অনেক দিনই হয়ে গেছে, তো এই তাওয়াটার মধ্যে পরোটাটা খুব একটা ওঠে না। একটা ফ্রাই প্যান আছে তো সেটাতেই করতাম, কিন্তু সেই ফ্রাই প্যানটাতে একটু প্রবলেমই হচ্ছে। আসলে যেটা যার জিনিস সেটা তার সাথে সেরকমভাবে ভালো হয়।
তো রান্নাবান্না এখন অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। এখানে তাওয়াটাকে রেখে দিয়েছি, কালকে হচ্ছে এটা পরিষ্কার করে মাজতে হবে। আর গ্যাসটা তো অনেকক্ষণ বন্ধ করেছি, আর এটা ঠান্ডা হওয়ার জন্য বিশেষ করে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে যেখানে রাখা সেখানে রেখে দেবো। তো এখানে রেখেছি হচ্ছে পরোটা, পরোটাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে আর আমি মুছে নিয়েছিলাম ভালো করে, যার জন্য তবুও একটু গরম ছিল তো, কিন্তু এই জলীয় বাষ্প টাইপের এগুলো জমে গেলে না নিচেটা একদম পুরো ভেজা ভেজা হয়ে যায়। তো চলো এটা হচ্ছে খাবো তখন, আর ঘুগনিটাকে একটু গরম করে নেবো। তো এটার মধ্যে আছে ঘুগনি, তো আর একটু বাদে হচ্ছে খাবো, তখন এটাকে গরম করে নেবো। আর এমনিতেও কী হচ্ছে বলো তো, ঘুগনিটা করেছিলাম কিন্তু ঘুগনিটা করার পরে হচ্ছে যে মটরটা খুব একটা সিদ্ধ হয়নি, তো যার কারণে এটাকে আমি আবার সিদ্ধ করতে দিয়েছিলাম। এখনও ভিতরটা গরম আছে, যার জন্য এটা এখন বের করবো না, যখন খাবো তখন একেবারে বের করে গরম করে নেবো।
গুড মর্নিং বন্ধুরা, এটা দেখছো তোমরা পরের দিনকে সকালের ভিডিও, কারণ সেদিনকে রাত্রে থেকে আর তো কিছু শ্যুট করা ছিল না, তাই ভাবলাম যে চলো যতটা হয়েছে ততটাই থাক, আর ভিডিওটা পরের দিন থেকেই কন্টিনিউ করব। তো এখন সকালবেলা দেখছো যে এখানে চা বানিয়ে নিয়েছি, আর ফ্রিজে দেখলাম যে একটা পাউরুটি ছিল, তো চা দিয়ে পাউরুটি অনেক দিনই হয়ে গেছে খাওয়া হয় না, তো সেই জন্য ওই পাউরুটিটা নিয়ে আসলাম। এখন এই চা দিয়ে বসে বসে এই টাইমে পাউরুটিটা খাবো। তো বাটার ছিল ফ্রিজে, কিন্তু বাটার দিয়ে পাউরুটি সেকে আলাদা করে খাওয়ার মতো সময় কিন্তু আমার আর হয়ে ওঠেনি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাড়ে দশটা বাজে মোটামুটি। তো কালকে রাতে থেকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও শুরু হয়েছে, বৃষ্টি সারা রাতই হয়েছে, আবার আজকে সকালে এখনও হচ্ছে। আজকে অনেক দেরি করেই উঠেছি, সকালবেলা উঠেছিলাম আটটার দিকে। তো তারপর ভাবলাম যে এখন উঠে কী করবো, আর একটু শুয়ে, এমনি শরীরটাও খুব একটা ভালো নেই কয়েকদিন থেকে, তো সেই জন্য একটু দেরি করে আজকে উঠলাম। আর এখন হচ্ছে বিছানাগুলো সব কিছু গুছিয়ে একটু রেখে দিয়েছি। আর এই জানলাটা বন্ধ আছে, একটা আর একটা মাত্র খুলে দিয়েছি, কারণ ভেতরটা অনেকটা গরম হয়ে যায়। তো রাতের দিকে কালকে দুটো জানলাই বন্ধ করে দিয়েছিলাম, ঘরটা পুরো সকালবেলা অন্ধকার ছিল, কিন্তু বোঝা যায় না যে মোটামুটি কটা বাজে। তো আজকে যেহেতু সারাদিনই মোটামুটি বৃষ্টি আজকে হবে, আর আজকে হচ্ছে এমনিতেও শনিবার, তো শনিবার তো নিরামিষ হবে, তো সেই জন্য আজকে হচ্ছে খিচুড়ি বানাবো। আর খিচুড়ির সাথে হবে বাঁধাকপি। হ্যাঁ, তো বাঁধাকপি আর খিচুড়ির জন্য খিচুড়ি এখন কিছু প্রিপারেশন নেওয়া হয়নি। তো বাঁধাকপিগুলো দেখলাম যে মা ওখানে কাটছে, তো সব কিছু মা রেডি করে রাখছে। আর এখন তো সাড়ে দশটা বাজে, আর এখন হচ্ছে ঘরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করবো, পুজো টুজো দিয়ে তারপর হচ্ছে রান্না টান্না বসাবো। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, কালকে রাত্রে থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু রাতের দিকে আর তো কিছু দেখানো সেরকম ছিল না, তো তখন আর আমি আর কন্টিনিউ করিনি, তো সেই জন্য আজকে সকাল থেকে আবার শুরু।
টানা বৃষ্টি আর ঝোড়ো হাওয়াতে একেবারে নাজেহাল অবস্থা, কারণ আমাদের বাইরে হচ্ছে একেবারেই জামা কাপড় মেলবার জায়গা নেই। তিন দিন হতে চলেছে জামা কাপড়গুলো কিন্তু একেবারেই আর মেলাও যাচ্ছে না, তো সেই জন্য সব রেখে দিয়েছি যে যেদিন একটু রোদের মুখ দেখবো সেদিন হচ্ছে মেলবো, কারণ ভিতরের মধ্যে একেবারেই জামা কাপড় মেলার খুবই কম জায়গা, ওই যেটুকু না করলেই নয় সেইটুকুই আর কি। তো সেই জন্য চলো ওগুলো জমতে দিয়েছি। প্রকৃতির উপর তো আমাদের কারোর হাত নেই, তাই সেটা যেটা যেদিন থামবার সেটা সেদিনকেই হয়তো থামবে।
তো এত বৃষ্টির মধ্যে আর কি বানানো যাবে, তো এমনিতেও আজকে শনিবারই পড়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে খিচুড়িই হবে। তো অবশ্যই মা বললো যে হ্যাঁ খিচুড়ি হবে, কারণ এই বাড়িতে রান্নাবান্না যাই হোক মাই সেটা ঠিক করে, আমি নয়। তো এদিকে অনেকটা চাল বের করে নিয়েছে, আর এই চালটা হচ্ছে আমাদের দুটো বাড়ির জন্য, মানে মাসির বাড়িতে দিদা আছে, তো সেই কারণে দিদার জন্য, মাসির জন্য প্লাস আমাদের, তো সেই জন্য অনেকটা একটু চালটাও বেশি নিলাম। আর এদিকে বড় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে খিচুড়িটা হবে স্টোভের মধ্যে, তো সেই জন্য এটা একটা বারান্দার, এই বারান্দার মধ্যে স্টোভটাকে জ্বালিয়ে দিয়েছি। আর জলটা এত পরিমাণ গরম হয়েছে যে আমার প্রায় হাতে করে দিতে আর একদিকে মোবাইল ধরে কাজ করতে ভীষণ অসুবিধা হয়। ওই যে কাজটা যে করে সেই কিন্তু বোঝে যে সেই কাজের মানে রিস্ক কতটা নিয়ে কাজ করতে হয়। এরকমভাবে একদিকে ফোন ধরে একটু অসুবিধাই হয়, তবে হ্যাঁ পাশে যদি কেউ ধরে দেয় তাহলে সেই ব্যাপারটা কিন্তু একটু আলাদা। তো এদিকে দেখো জলটা অনেকটা গরম হয়ে গেছে, চাল ডাল সমস্ত কিছু আমি ধুয়ে নিয়েছিলাম আগে থেকে, আর এই ধুয়ে নেওয়া জিনিসগুলো চাল ডাল সব কিছুই এখন জলের মধ্যে দিয়ে দিলাম। তো চলো এখন জলটা একটু ফুটুক।
এসেছি রান্নাঘরে, এখন কড়াইয়ের মধ্যে তেজপাতা দিয়েছি, দু তিনটে দু তিনটে দিয়েছি, একটা ভেঙে দিলাম। তেলটা একটু গরম করতে দিয়েছি। আর এখানে হচ্ছে গাজর বরবটি সব কিছু ভেজে রেখেছি। আর মশলার জন্য খিচুড়ি মশলা তো জানোই সেরকম কিছু লাগবে না। তো এখানে আছে আদা বাটা, তার সাথে টমেটো একটা মতো নিয়েছি। আর এখানে দেখো আরও একটু কিছু আদা বাটা আছে। আর এটা হচ্ছে বাঁধাকপির জন্য আলু আর বাঁধাকপি কেটে রাখা আছে। তো এটাতে এটা এখন কি করবে?
খিচুড়ি ছুঁকবো।
ও আসলে খিচুড়িটা যে ইয়েটা করা হয় তো সেই জন্য ফোড়নের জন্য এই তেজপাতা দিলাম। আর এখন এই মশলাটা বানাবো, তারপর বাঁধাকপিটা তারপরে হবে। তো চলো মশলাগুলো এখন একটা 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 করে তেলের মধ্যে দিয়ে দিই।
তো এদিকে আমার মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, তবে বৃষ্টি কিন্তু বাইরে কন্টিনিউ চলছে। বৃষ্টির মধ্যে খিচুড়ি গরম গরম, আর এদিকে ভালো করে মশলাটা দিলে খেতেও বেশ সুন্দর লাগে।
এখন হচ্ছে সাড়ে ছটা মতো বাজে আর কি। তো একটু আগে সন্ধ্যা দিয়েছে মা দেওয়াল, আর এখনও হচ্ছে কন্টিনিউ বৃষ্টি পড়ছে আমাদের এদিকটায়। আর সকাল দিকে তো বৃষ্টি হয়েছে, দুপুরেও হয়েছিল, কিন্তু এখনও সেই দুপুর থেকে যে শুরু হচ্ছে এখনও বৃষ্টি কিন্তু থামার একটু নাম নেই, সমানে বৃষ্টি হচ্ছে। তো বোধহয় রাতের দিকেও বৃষ্টি হতে পারে হয়তো। তো চলো এখন হচ্ছে একটু চা বানাবো, তারপর চা খাবো, তারপর তো রাতের যা কাজ সেগুলো তো আছে, তো সেগুলো এখন পরে করবো। তো আগে একটু চাটা খাই, নইলে আজকে সকালের দিকে দুপুরবেলাতে খিচুড়ি খেয়েছিলাম। আর এই বৃষ্টির দিনে কি বলতো, নিরামিষ খিচুড়ি হোক আর যেমন হোক একটু ভালো লাগে। তো আজকে যেহেতু শনিবার ছিল তো সেই কারণে নিরামিষ খিচুড়ি হলো। এবার খিচুড়ি খাওয়ার পরে তারপর আজকে দুপুরে ঘুমিয়েওছি বেশ অনেকক্ষণ, সারা দুপুরটায় কারেন্ট ছিল না আমাদের এখানটায়। ওই কারেন্টের জায়গায় একটা মানে আগুনের ফায়ারিং কোনো কারণে হয়েছে হয়তো, জায়গাটা ওপেন তো, সকাল থেকে যেহেতু বৃষ্টি হয়েছে তো বৃষ্টির কারণে অনেক বেশি ফায়ারিং হয়েছে। এবার তখন থেকে কারেন্টটা বন্ধ ছিল, সারা দুপুর কারেন্ট ছিল না। এই কিছুক্ষণ আগে হয়তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কারেন্ট এসছে। তবে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যে জানলাগুলো খুলে রেখেছিলাম, কারেন্ট না থাকলেও কিন্তু ঘুম ভালোই হয়ে গেছিলো। তো চলো এখন হচ্ছে চাটা একটু বানাই। হচ্ছে পটল আর আলু দিয়ে আজকে একটা তরকারি হবে, আর এটা হচ্ছে ভাত বসিয়েছি, আজকে রাত্রে ভাতই খাবো। সেই যে পটল আর আলুটা তরকারি হলে একটু ঝোল ঝোল করলে আর কি রুটিতেও খাওয়া যাবে, আবার এমনি ভাতের সাথেও আমি ভাবছি ওইটা দিয়েই খেয়ে নেবো। তো এই ভাতের মধ্যে আর আলু দেওয়া হয়নি, আর ডিম আছে একটা, ডিমটা দিয়েই আজকে মোটামুটি রাত্রে ডিম আর এই পটল আলু তরকারি দিয়ে এটা দিয়েই ভাত খাবো।
তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, এই যে এদিকে রান্না হচ্ছে। আর এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বোধহয় আজকে আর থামবে না, তো মানে বৃষ্টি তো সকাল থেকেই হচ্ছে। তো চলো রান্নাটা এখন করে নিই, আর খাবো হচ্ছে। আর একটু বাদে হচ্ছে মা যাবে দিদার বাড়ি, কারণ দিদা তো শরীরটা খারাপ, আজকে ভাই যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য একবার যেতে হবে ওইদিকে। তো চলো এখন রান্না বান্নাটা এখন এদিকে কমপ্লিট করে। তো এই যে খাবার নিয়ে চলে এসেছি, ডিমটা করে নিলাম। তো এখানে দেখছো যে ভাত আছে, ভাতটা সন্ধ্যাবেলা করেছিলাম, ভাতটা এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, অল্প একটু ঘি নিয়েছি। তো এই হচ্ছে ডিম আর এই যে আলু আর পটল, আলু পটলের তরকারিটা, তরকারিটা একটু গরম করে নিয়েছি, কারণ সে সন্ধ্যাবেলা যখন করেছিলাম তারপর থেকে তো ঠান্ডা হয়ে গেছিলো। তো এখন একটু আগে বাড়ি আসলাম, আর রাত্রে থেকে প্রচণ্ড পরিমাণে এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কিন্তু সারা রাস্তা অন্ধকার, তো অন্ধকারই এলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।